আসসালামু আলাইকুম। হঠাৎ করে বিকেলবেলা চলে যাচ্ছি মাওয়া পদ্মা সেতুর নিচেই, ওইখানে ইফতার করব আমরা সবাই। তাই যে রওনা দিচ্ছি অলরেডি। এখানে প্রচুর পরিমাণ লোকজন আসে বিকেলবেলা ইফতার করতে। দেখুন অনেক লোকজন এই যে অলরেডি ইফতারের আইটেম গুছাচ্ছে, আমরাও চলে আসছি। বিকেলবেলা খুব সুন্দর একটা জায়গা, বসে রয়েছে সবাই, আমরাও আছি। এই যে দেখুন অনেক লোকজন, এই ইফতার আইটেম গুছানো হচ্ছে, আমরাও এখানে ইফতার করব। সেই সুন্দর একটা জায়গা, ইফতার করে আসছি, খুবই ভালো লাগলো। তাই যে বিকেলবেলা এত সুন্দর যা ধারণার বাইরে, খুবই ভালো লাগে। নদীর পাশে পদ্মা সেতুর নিচেই সুন্দর একটি জায়গা। সন্ধ্যা হবে হবে তার আগ মুহূর্তে সেই সুন্দর লাগছে। তা হঠাৎ করে আমরা চলে আসছি যে এখানে আজকে ইফতার করব। তা শুধু আমরা না, অনেক লোকজন আসছে। দেখুন অনেক লোকজন এখানে আসছে।
যদি একটা অর্ডার পাই ঈদের আগে এমনি চাপ
এ দেখুন আমরা এই ইফতার নিয়ে সামনে বসে আছি। খুব সুন্দর একটি জায়গা। আগেও আসছি কিন্তু রমজান মাসে না। এই যে দেখুন ইফতার সব রেডি হচ্ছে, এত সুন্দর লাগছে আজকে তা ধারণার বাইরে। হঠাৎ করে ভাবি নাই যে আজকে এভাবে এইখানে ইফতার করব, হঠাৎ করে চলে আসছি।
কাজ আটকে যেতে হয় না, বস যদি বলে
তা এই যে ভাই আছে, আরও আমি ধরে টোটাল চারজন লোক, আরও দুজন আসতেছে পথে। তা খুবই সুন্দর লাগতেছে বিকেলবেলা, খুব ভালো লাগলো যে আজকে এখানে ইফতার করতেছি। এ দেখুন আমরা আছি সবাই ইফতার নিয়ে বসে। হঠাৎ করে আবার ট্রেন যাচ্ছে, পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন যাচ্ছে। এ দেখুন কত সুন্দর। তা যাই হোক, আজকে অনেক ভালো লাগলো এখানে ইফতার করে।